আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক হাজারের বাচ্চা, এক হাজার পিস মুরগির বাচ্চা মিশরি ফাউমি অরিজিনাল ব্রুডিং চলতেছে। এটার বয়স আজকে দুদিন চলে। তা আপনাদের যাদের এই মুহূর্তে আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে এক মাস বয়সে যে কোনো বয়সের বাচ্চা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং যারা আসতে পারবেন এসে নিয়ে যেতে পারবেন। আর আপনাদের নেওয়ার সিস্টেম হচ্ছে হলো যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদেরকে অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করতে হয়। আর আপনারা আমাদের কিছু চ্যানেল আমাদের চ্যানেলে যায়, Jubo project চ্যানেলে যায় কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে আপনাদের পেমেন্ট করতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ আমরা হচ্ছে হলো বিশ্বাস নিয়ে আসলে ব্যবসা করার চেষ্টা করি। আপনারা টাকা পেমেন্ট করলে অবশ্যই ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। তা এখানে দেখতে পাচ্ছেন আসলে এটা আজকে দুদিন বয়স চলে, এখানে আমাদের এক হাজারের মতো আছে। তো আপনারা আসলে দেখানোর উদ্দেশ্যে এই যেটা এখানে অন্য কোনো মুরগি বাচ্চা এক পিসও খুঁজে পাবেন না, সবই হান্ড্রেড পার্সেন্ট মিশরি ফাউমি। যারা ডিমের জন্য করতে চান এবং মাংসের জন্য করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করবেন, ইনশাল্লাহ এসেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।